গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। চলো, একদম সকাল সকাল কর্তার সঙ্গে আজকে বেরিয়ে গেছি একটুখানি ঘুরু ঘুরু করতে। আর এখানে ব্রিজটা তৈরি হচ্ছে সেটা দেখাতে এলাম তোমার সাথে। স্কুটি নিয়ে দুজনে বেরিয়েছি। তো এখানে যে নতুন ব্রিজটা তৈরি হচ্ছে সেটা তো তোমরা পাশ থেকে আমি যাওয়া আসার পথে দেখিয়েছি তোমাদের। আজকে ব্রিজটার উপর উঠেছি, যতটা কাজ হয়েছে গেছি। ওপাশ থেকে অনেকটা কাজ হয়ে গেছে, এপাশ থেকে অনেকটা কাজ হয়ে মাঝখানটা একটু বাকি আছে। তো এখানটা দারুণ একটা জায়গার মতো, মানে পিকনিক স্পটের মতো দেখাচ্ছে, সেটাই গল্প করছিলাম। আর কতটা হাইট দেখেছো, অনেকটা নিচে, চারিদিকেই জঙ্গলে ঘেরা, মাঝখান দিয়ে সরু নদী, একটা ব্রিজ। এটা কিন্তু ভবিষ্যতে মনে হচ্ছে একটা পিকনিক স্পট হয়ে যেতে পারে, দেখা যাক। তো ভালোই হয়েছে, পিকনিক করতে তো আমরাই আসবো, আশেপাশের লোকজনই আসবে, আর আমরা তো আসবোই বছরে একবার। তো খুব সুন্দর একটা জায়গা হবে এখানটা আশা করছি, যখন কমপ্লিট হয়ে যাবে তো তখন তো অবশ্যই তোমার সাথে সেটা শেয়ার করবো। তো রোজই দেখতে পাচ্ছ আমার ব্লগে এই ব্রিজটা তোমরা রেগুলার দেখছো। তো যাই হোক চলো, এখন দুজন মিলে এসেছি এখানটায়, আরও চারধারটা ঘুরিয়ে তোমার দেখায় দাঁড়াও। অপূর্ব সুন্দর, একদম অপূর্ব সুন্দর লাগছে। এটা যেদিন তৈরি হবে না আরও সুন্দর লাগবে। তো আবার দেখো কোথায় গেছে আমার কর্তা। আমি বললাম এতটা উপরে যেও না, হাইটটা অনেক উঁচু, পড়ে টরে গেলে মুশকিল। দেখছো দূরে লোকগুলোকে কত ছোটো লাগছে, পিঁপড়ের মতো এতটুকু দেখাচ্ছে লোকগুলোকে, মানে অনেকটা উঁচু হয়েছে ব্রিজটা। এটা সাংঘাতিক ওপরে উঠবে যখন মানে টোটাল হয়ে যাবে, আরও উঁচু হচ্ছে। আর এদিকে তাঁবু খাটিয়ে তো এরাই আছে। আর আশপাশের লোকেশনটা দেখো দারুণ। চলো এখান থেকে চলে এসেছি যেখানে আমাদের নবকুঞ্জ হবে। নবকুঞ্জে যে মঞ্চগুলো তৈরি হয়েছে সেগুলো তোমাদের দেখাতে চলে এলাম। আজকে একটু বেরিয়েছিলাম এই জন্যই যে নবকুঞ্জের কাজ কতটা হয়েছে দেখার জন্য। আজ হচ্ছে বৃহস্পতিবার, শনি শনিবার থেকে শুরু হবে। তো চলো এখানে মঞ্চটা দেখো, এটা মূল মঞ্চ। নটা মঞ্চের মধ্যে যে মূল মঞ্চ সেটা হচ্ছে এটা। আর কত হ্যালোজিন দেওয়া আছে, পুরো দিনের মতন হয়ে যাবে এখানটা। আর দেখো যেখানটায় আটচালা মতো করেছে টেম্পোরারি, সেখানটা দেখো কি সুন্দর করে বানিয়েছে মেঝেটা। মেঝেটা অপূর্ব সুন্দর করেছে, একদম প্লেন মেঝে করে দিয়েছে সিমেন্টের মতন। এটা কিন্তু পুরোটাই মাটি আর গোবর দিয়ে তৈরি করা। তো দেখো ওপরে সিলিংটা খুব সুন্দর হয়েছে, এত সুন্দর লাগছে না, যখন রাতের বেলায় আসলে এটা আরও বেশি মজা লাগবে, দেখতেও ভালো লাগবে সম্পূর্ণটা হয়ে যাওয়ার পর। তো অবশ্যই আসবো, বাড়ির কাছে হচ্ছে, আমাদের গ্রামেই হচ্ছে, অবশ্যই রেগুলারই আসবো। আর আমি এলে তোমরাও তো আসছো আমার সাথে। আর এই ছোটো ছোটোগুলো দেখছো, এগুলো হচ্ছে আটটি কুঞ্জ। এটা বড় কুঞ্জটা একটা, আর বাকি আটটা, মোট নটা কুঞ্জ। আর ন দিন ধরে চলবে, এই জন্য এটাকে নবকুঞ্জ বলছে, এই জন্য এটার নাম নবকুঞ্জ। এগুলো সব জমিগুলো দেখতেই পাচ্ছ লেবেল করে দিয়েছে, আর নটা কুঞ্জকে রেডি করছে। তো এখন সম্পূর্ণ কাজ তো চলছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ কমলা কমলা সব ঢাকা দিয়েছে, কমলা কাপড় প্লাস্টিক দিয়ে, নীল ব্লু, এগুলো সব হচ্ছে তোমার মেলার জিনিস। মেলাও বসবে, একটা মিনি মেলা মতো বসবে, বড় মেলা মনে নয়, মিনি মেলায় বসবে। তো সেটাও তোমরা দেখতে পাবে আমার ব্লগে অবশ্যই। তো এটি হচ্ছে ছোটো ছোটো কুঞ্জগুলো বেশ সুন্দর করেছে, যে তারের কাজ, এখন লাইটের কাজ, সিসি ক্যামেরার কাজ, এগুলো চলছে।
তো একটু দেখে গেলাম যে কেমন কি হয়েছে। এবার এখান থেকে গিয়ে তারপর রান্না টান্না করবো। আজ একটা বিয়ে বাড়ি আছে, সেই বিয়ে বাড়িতেও যাব। তো তার আগে রান্না মা যাবে না, মায়ের জন্য রান্নাটা করব। তো এখন সেটা সময় আছে অনেকটা, এখন একদম সকালবেলা এসেছি। সকালের পরিবেশটা দেখতে বেশ ভালোই লাগছে। আজকে রোদ উঠেছে খুব হালকা, খুব একটা বেশি রোদ দেয়নি, রোদটা চড়া নয়, হয়তো বৃষ্টি একটু বেলার দিকে হতে পারে। তো দেখা যাক, বলছে তো বৃষ্টি হবে। তো চলো চারপাশটা তোমাদের দেখিয়ে নিলাম। এরপর যখন রাত্রেবেলা আলো যাবে তখন আরও ভালো লাগবে। ওই দিকটায় কমিটির ঘর করেছে, ওই যে দূরে আমাদের স্কুটি দাঁড় করানো আছে। আর এখানে সব ছোটো ছোটো কুঞ্জগুলো বেশ সুন্দর করেছে, বেশ যাওয়া আসার জন্য না বেশ সুন্দর রাস্তাও করে দিয়েছে, যাতে স্কুটি গাড়ি নিয়ে যাওয়া আসা যায়। দূরে দেখতে পাচ্ছ মাটির ঘরগুলো, এগুলো হচ্ছে আমাদের গ্রামটা। ওই যে দূরে টিনের বাড়ি দেখতে পাচ্ছ, এই হচ্ছে গ্রাম, আর এই গ্রামেই আমি থাকি। তো চলো গ্রামের একদম পাশে, এত বড় মানে জায়গা গ্রামের মধ্যে নেই, অনেকের ঘর খামার ভর্তি, ওই জন্য এখানটায় বাড়ি এসে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নায় কী কী হচ্ছে সেটা তো তোমার সাথে শেয়ার করবোই। তো চারপাশটা একদম ঘোর অন্ধকার হয়ে এসেছে, একদম মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আর বিয়ে বাড়ির দিনে কিন্তু এরকম বৃষ্টি হলে মোটেই ভালো লাগে না, তাও তো আমাদের হাতে একটু বৃষ্টি হালকা হলে সাজুগুজু করে চলে যাব। যাদের বাড়িতে অনুষ্ঠান অসুবিধাটা তাদেরই হয়। তো যা হোক, চলো কী কী রান্না করছি তোমার সাথে শেয়ার করে নিই।
এখানে মায়ের জন্য হচ্ছে ডিমে বেগুনে আলু দিয়ে ঝোল, ধনে পাতাও দিয়েছি। ধনে পাতা দিলে কি হয়, ফ্লেভারটা ভালো ওঠে। আর ডিমটা চারিদিকে না এভাবে খুন্তি করে কেটে কেটে দিয়েছি, এটা খেতে শাশুড়ি মা ভালোবাসেন ভীষণ। দেখতে পাচ্ছ কাটা কাটা আছে, তাতে কি ডিমের মধ্যে সব মশলার ফ্লেভারটা ঢোকে। আর কি রান্না করেছি দেখায়। আর এখানে আছে চাটনি আর আলু ভাজা। তো আমরা যাবো বিয়ে বাড়ি, দুপুর থেকেই নেমন্তন্ন আছে, সকাল থেকে ছিল, সকালে তো যাওয়া সম্ভব হয়নি বৃষ্টিতে। আর প্রচণ্ড ওয়েদারটা খারাপ হয়েছে, বাইরে কিরকম অন্ধকার হয়েছে দেখো, কি ভীষণ ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে বাইরেটা, যেন রাতের বেলা। বুঝতে পারছো কিরকম বৃষ্টিটা পড়ছে, তারা বাইরে গিয়ে দেখায়। চলো তরকারিটা নামিয়ে দিয়েছি, এটা সুন্দর করে ঢাকা দিয়ে দিই। এবার ঢাকাটা যাবে তো? হুম হুম, এটা ছোট হয়ে যাচ্ছে ঢাকাটা, হচ্ছে না, ছোট ঢাকা দিতে হবে। ঢাকাটা ঢাকা দিয়ে দিলাম। আর এগুলোকে এর উপর তুলে দিই, চাটনি আলু ভাজা এর মধ্যে তুলে রেখে দিলাম। চলো ভাত তো হয়ে গেছে, ভাতটা এখানে কুকারে আছে, একটু ভাতটা জলে নিই। সব কিছু রেডি। এবার আমি পুজো করবো, তার স্নানের জল বসাবো।
রান্না হওয়ার হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড রকম বৃষ্টি নেমে গেছে, তো কিচ্ছু করার নেই। এটা তো শুরুর দিকে বৃষ্টিটা তোমার দেখালাম, যখন বৃষ্টিটা বাড়বে না তখন আর সেই ভিডিওটা তোমার সাথে করার সময় হয়নি, কারণ পুজো টুজো করছিলাম, পুরো এক হাঁটু জল। তো চলো
পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে ছিল বৃহস্পতিবার, দেখতে পাচ্ছ আলপনা দিয়েছি। তো এত বৃষ্টি, বাইরের আলপনাগুলো প্রায় ধুয়েই গেছে মানে মোটামুটি। তো চলো আমার এখানে পুজো টুজো হয়ে গেছে। এবার আমি কি শাড়ি টাড়ি পরে যাবো আজ দুপুরের বেলায় আর রাতের বেলায়, সেগুলো সব এখন বের করবো। চলো এবার যাই আলমারিটা খুলি।
চলো আমি শাড়িগুলো নিয়ে এসেছি। এই যে গোলাপিতে হলুদটা দেখছো, এটা পরে যাবো এখন সকালবেলা হলুদ তেলের জন্য। আমাকে হলুদ তেলে বলেছে হলুদ মাখাতে, তো জানি না কতটা কি সময় হবে, আর ওয়েদারটা ভীষণ খারাপ, তো বুঝতে পারছি না। যদি একটু সময় সুযোগ থাকে, যদি তাড়াতাড়ি হলুদ তেল চলে আসে অবশ্যই হলুদ তেল মাখাবো। তো এই শাড়ি ব্লাউজটাই পরে যাচ্ছি, অনেক দিন এই ব্লাউজটা পরিনি। এটা সব্যসাচী কাছে কাটের ব্লাউজ, আমার দোকান থেকে নিয়েছিলাম, তোমাদের কারো লাগলে বলো। ব্লাউজটা আমার নিজেরই খুব ভীষণ পছন্দের একটা ব্লাউজ। তো যাই হোক চলো, আর এটা রাত্রেবেলায় পরবো। এখন এটা একটা সিল্ক, তো এই সিল্কটা দাদা দিয়েছিল ভাইফোঁটাতে। এই শাড়িটা পরেই ভাবছি রাত্রেবেলা যাবো, হালকা ফুলকাও হবে আর সুবিধা হবে পরে যেতে।
টোটাল রেডি হয়ে গেছি। আর এই যে পুত্রটি টাচ আপ চলছে, কই রে রেডি? দেখি ঘুর একটু দেখে, সবাই দেখুক তোকে। বাবা কেন কুলের বউ নাকি যে তুই নতুন কোনে বউ যে তোকে পরে দেখতে হবে। তোর ফোনটা দেখ কোথায় রেখেছি, আমার ফোন আমার হাতে। চলো রেডি হয়ে গেছি। এতক্ষণ আবহাওয়াটা বেশ পরিষ্কার হয়েছে, পুরো রোদ উঠেছে। বৃষ্টি দেখে ভীষণ মন খারাপ করছিল, বিয়ে বাড়ি গেলে বা কোথাও গেলে না বৃষ্টি পড়লে ভালো লাগে না। তো যাই হোক চলো, এক্ষুনি টোটোটা চলে আসবে। বাইকে যাবো ঠিক করেছিলাম, কিন্তু রাস্তায় প্রচুর কাদা হয়ে যাবে, ওই জন্য বাইকে আর গেলাম না, টোটো ডেকে নিয়েছি।
বেরিয়ে পড়েছি মা ছেলেতে মিলে, টোটোতে করে যাচ্ছে এখন। মেয়ে নেই, মেয়ে মেসে মেসে আছে বাঁকুড়ায়, তো সেই জন্য আমরা যাচ্ছি। আর কর্তা রাস্তায় উঠে যাবে। তো এখন আমরা যাব দোকানে, দোকানে গিয়ে কর্তার জন্য জামা প্যান্ট নিয়েছি ব্যাগে, ও ওখানে গিয়েই চেঞ্জ করবে। স্নান করে গেছে অবশ্য, একবার এসেছিলো রেনকোট পরে স্নান করে গেছে। রাস্তার অবস্থাটা দেখো, এত ভয়ঙ্কর হয়েছে রাস্তাটা, মানে স্কুটি বা মোটর সাইকেলে আসা সম্ভব নয়। তবে স্কুটি মোটর সাইকেল করে সবাই যা আসা করছে, কিন্তু আমার ভীষণ প্যানিক হয়। আর এমন স্কুটি মানে টোটোটা হিলছে না, আমাদের হৃৎপিণ্ডটা বোধহয় লিভারের কাছে চলে গেলো, লিভারটা চলে এলো হৃৎপিণ্ডের কাছে। সেটা ছেলেকে বলতে ও এত হাসছে তোমার কথা, বলি সব যন্ত্রপাতিগুলো আমার উলট পালট হয়ে গেলো, জায়গা থেকে সব নড়ে গেছে মনে হয়। ওকে বলার পরে হেসে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার লিভারটা, অন্ত্রটা, হৃৎপিণ্ডটা সব আমার ঘেটে ঘ হয়ে গেছে, এত টোটোটা নাচ করছে। আসলে বৃষ্টি হওয়ার পরে রাস্তাটা আরও যেন ড্যামেজ হয়ে গেছে। তো চলো মোটামুটি আমরা কাছাকাছি চলে এসেছি। চারপাশের ঘরগুলো দেখো কি সুন্দর ঝকঝকে ঘর, একদম মাটির ঘর, অথচ কত পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো আমরা মোটামুটি কাছে চলে এসেছি। আর কর্তার ওঠেনি টোটোতে করে, ওকে ড্রেসটা দিলাম, ওখানে চেঞ্জ করে নিয়েছে। আর তারপরে ও স্কুটিতে করে চলে এলো, তোমরা এইটাতে এসো, আমি স্কুটিতেই যাচ্ছি। হ্যাঁ ঠিকই আছে, আসার সময় স্কুটিতে করে চলে আসতে পারবো, তখন টোটোটা ছেড়ে দেবো। দেখেছো কীরকম পুকুর হয়ে গেছে রাস্তার ধারে ধারে, ছোটো ছোটো পুকুর বললেই চলে এগুলোকে। এবার যাবো ভেতরে, মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছি। এই হচ্ছে বিয়েবাড়ি। তো এখানে সাজিয়েছে খুব সুন্দর। এদের আজকে খুবই একটু অসুবিধা হয়ে গেল বৃষ্টির জন্য। তো যাই হোক, একদিকটায় বড় আসন করেছে, একদিকে কনে বসবে সেদিকটা করেছে। তো ভেতরে গিয়ে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন আমরা সবাই মোটামুটি যতজন পরিচিত আছে সবার সাথে দেখা করে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আমি আর বাড়ি আসবো না, আমি থাকবো শপিং মলে, আর স্টাফদেরকে খেতে ছাড়বো, একবারে সন্ধেবেলায় আসবো।
তো চলো দোকানেই ছিলাম, ওই দোকানে যে আমার মেয়েরা আছে সেই দুটি মেয়ে মিলে আমার চুলটি বেঁধে দিয়েছে। কীরকম বাঁধাটা হয়েছে অবশ্যই জানাবে। ওরা বললো এসো কাকিমা তোমাকে একটু রেডি করে দিই। তো চলো, আর এই হচ্ছে টোটাল শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে। আর চুলটা যেহেতু ওরা বেঁধে দিয়েছিলো, এটা আমার ভীষণ সুবিধা হয়েছে। এটা নিয়ে বাড়িতে এসে ভীষণ হ্যাপা হয়। তো যাই হোক, চুলটা বেঁধে দিতে আমার অনেকটাই সুবিধা হলো। আর রাত্রেবেলা চলে এসেছি, দিনের বেলায় কীরকম লাগছিলো দেখো প্যান্ডেলটা, আর এখন দেখো রাত্রেবেলা আলো ঝলমল একদম, ব্যায়াম পার্টি পুরো বাজনা বাজাচ্ছে, মাইক বাজছে, মানে একদম গমগমে ব্যাপার স্যাপার। যাক, দুপুরের পর থেকে আর বৃষ্টি হয়নি, আমাদেরও সুবিধা হয়েছে, যাদের বিয়েবাড়ির অনুষ্ঠান তাদেরও সুবিধা হয়েছে। চলো বউকে এখন গিয়ে গিফটটা দিয়ে আসি, আর টুকটুক করে দু একটা ছবিও তুলে নিই, কারণ আজকে কনের কাছে আসন মানে ফাঁকা পাওয়া মুশকিল, এর মধ্যেই একটু ছবিও তুলে নিতে হবে আর গিফটটাও দিতে হবে। তো চলো খাওয়া দাওয়ার এখানে চলে এসেছে। আজ অনেক কিছু মেনু ছিল, পারলে একটু মেনু কার্ডটা দেখে নিও তোমরা পজ করে। তো খাওয়া দাওয়া সেরে নিই, আজকের মতো রাখি, গুড নাইট।